নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তবে সত্যি কথা বলতে যেভাবে গরম পড়েছে, শুভ অশুভ সব মিলে মিশে একদম ঘেটে ঘ। তো গতকাল রাতে এতটা পরিমাণে গরম ছিল, ভেতরের রুমে তো আমরা ঘুমাতে পারিনি, তো এই বারান্দাটাতে এসে ঘুমিয়েছিলাম। তো সে এক প্রকার বলতে পারো যে গতকাল রাতে মানে রাত কীর্তন হয়েছে। ঘুমালাম যখন তখন বাজে এগারোটা, এগারোটা নয় সরি বারোটা, বারোটার সময় শুতে এলাম। দিয়ে তোমাদের দাদাভাই বললো মশারি খাটানোর দরকার নেই, এমনি মাদুর বিছিয়েই ঘুমাবো। ফ্যান চালিয়ে মাদুর বিছিয়ে ঘুমিয়েছি। আর এটা তো অভ্যেস নেই ওই খালি জায়গায় ঘুমানো, তো সেই জন্য একটা ভয়ে ভয়ে মানে ভয় হচ্ছে, হয় পিঁপড়ে না হলে কোনো পোকা যদি কানে, আমার এটা কিন্তু ভয় আছে, মানে এই জিনিসটা নিয়ে আমার প্রচুর ভয় যে কানে যদি ঢুকে যায়। তো সেই জন্য একটা মানে চমকা চমকা ঘুম হচ্ছিল। তো যাই হোক, ঘুম তো ধরে গেছে। কিছুক্ষণ পরে দেখি আমার পাগুলো পুরো জ্বলছে, এত পরিমাণে মশা, উফ বাপরে বাপ। তো গরমে তো তবু ঘুমানো যায়, কিন্তু মশার জ্বালায় কেউ ঘুমাতে পারবে না। তো সেই জন্য এত পরিমাণে মশা লাগলো, তখন আবার উঠে আমি মশারি খাটালাম, তখন বাজে প্রায় আড়াইটা। তো এইরকম সারা রাত্রিটাই হয়েছে, তো তাই ভালো তো ঘুম হয়নি। আবার সেই ভোর চারটের সময় আবার শিল্পা মানে আমার কাছে যে অদ্রিজা পড়তে আসে, তার মা আমাকে ভুল করে তার ফোন লেগে গেছে। আমি ভাবলাম কি নাই কি হলো, তো আমি ফোনটা ধরে রিসিভ করে যখন না ফোনে কোনো কথা শুনতে পাচ্ছি, তখন আমি আবার ঘুরে কল করলাম। তো এই সব করতে করতে আমার সারা রাতটাই গতকাল কেটে গেছে। তো ভালো ঘুম হয়নি, উঠেছি ওই সাড়ে পাঁচটার দিকে, আবার মানে ওই চারটার দিক করে ওই ফোনটা রেখে আবার ঘুমালাম, ওই সাড়ে পাঁচটার দিক করে উঠে পড়েছি। তো উঠে সকালে সমস্ত আশিবাসি কাজগুলো অফ ক্যামেরাতেই কমপ্লিট করে নিয়েছি। আসলে কি বলো তো, গতকাল রাতে এখানে ঘুমানোর জন্য ফোনটাও আর চার্জে দেওয়া হয়নি, ওই ফোন দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছিলাম, তো চার্জে আর দেওয়া হয়নি। তো সকালে উঠে আগে চার্জে দিয়েছিলাম, তো তাই অফ ক্যামেরাতে সমস্ত কাজগুলো গুছিয়ে এখন চলে এলাম একদম সোজা ছাদে বিছানাগুলো গুছাতে। ছেলে তো এখনও ঘুমাচ্ছে, উঠেনি। তোমাদের দাদাভাই উঠে ওই গরুটা গরুগুলোর কাজ করছে।
আর আমি আমার সংসারের কাজগুলো করলাম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এই গরমের মধ্যে? তবে জানি এই যে পরিমাণে গরম পড়েছে তাতে করে কেউই ভালো নেই। তবে যাই হোক, পরিস্থিতিকে তো আমাদেরকে মানিয়ে নিতেই হবে। এখন আমাদের এখানে তাপমাত্রা হয়ে যাচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ছেচল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যাচ্ছে। এটা মানে একটা কল্পনার ব্যাপার। আগের মানুষ কিন্তু এত তাপমাত্রার মধ্যে আসেনি। আমরা দিন দিন কিন্তু সেই তাপমাত্রার মধ্যে চলে যাচ্ছি, যেটা হয় রাজস্থানে ওই দিকটাতে যেমন তাপমাত্রা হয় সেদিক মানে এখন আমাদের এদিকটাতেও হয়ে গেছে। তো যাই হোক, পরিস্থিতি যেমনই হোক আমরা মানিয়ে নিতে পারি, আমরা মানুষ, তো মানাতে জানলে মানিয়ে নিতে পারি। তো সেই জন্য দেখো এত গরমের মধ্যেও কিন্তু আমরা আমাদের রুটিন কোনো চেঞ্জ করছি না, সেই একই রুটিন। সেই সকালে ঘুম থেকে উঠে আশিবাসি কাজ কমপ্লিট করা, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্না করা, সবাইকে খেতে দেওয়া, সমস্তটাই হচ্ছে। হয়তো একটু কষ্ট হচ্ছে কিন্তু হচ্ছে সব কিছুই। আসলে কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন যদি আমরা মানে করতে জানি, আমাদের যদি মন মানসিকতা থাকে যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, তাহলে কিন্তু পরিস্থিতি যেমনই হোক না কেন আমরা সেটাকে এড়িয়ে যেতে পারবো না। সে গরম হোক, শীত হোক, বর্ষা হোক, যাই হোক না কেন। এত গরম পড়েছে, তোমাদের দাদাভাই বলেই দিয়েছে বাড়ির কোনো এক্সট্রা কাজ করার দরকার নেই, শুধু রান্নাবান্না করবে, খাওয়া দাওয়া, ঝাড় দেওয়া, মানে যেটুকু করার সেটুকুই। তো সেটা বললে কি আর হয়, আমার তো সেই মানে একটু মানে ঝাড়পুছ করা, একটু লাতা দেওয়া, একটু সাজানো গোছানো, এগুলো তো থেকেই যায়। আমার কেন, প্রতিটা মেয়েরই আছে। তো সেই জন্য ওই করতে করতে একটু দেরি হয়ে যায়, মানে রান্না বসাতে বসাতে সাড়ে নটা দশটা বেজেই যায়। তাড়াতাড়ি করে নিলে ভালো হয়, কিন্তু হয় না, সময় হতেই চায় না একদম। ওই এটা ওটা করতে করতে তারপরে ঠাকুরে জল দেওয়া, ঠাকুর পুজো করা, এটাই তো প্রায় এক ঘন্টা মতো সময় লেগে যায়। ঠাকুরের সমস্ত বাসন ধোয়া, ফুল তোলা, তারপর পুজো করা, এগুলোর জন্য অনেকটা টাইমই চলে যায়। তো যাই হোক, তো সেই জন্য করতে পারি না, যে তাড়াতাড়ি করে করে নেবো সেটা কিন্তু আমার হয় না। জানি না অন্য কারো কিছু হয় কি না, তবে আমার হয় না। তো বন্ধুরা যাই হোক, তোমরা আমার সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো এই ঝাড় দিতে ঝাড় দিতে একটা কথা বলি, গতকালের ভিডিওতে আমার এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, মানে আমি গতকালের ভিডিওতে এইভাবে ওড়নাটা মাথায় দিয়ে আমি ঝাড় দিচ্ছিলাম। তো সেখান থেকে উমার গল্প কথা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে যে এইভাবে ওড়নাটা কেন নিয়েছো, তাতে দেখতে খারাপ লাগছে।
তবে আমিও দেখলাম সত্যি দেখতে খারাপ লাগছে, কিন্তু কি বলো তো দিদিভাই, আমাদের মাটির বাড়ি তো যখনই ঝাড় দিই তখনই প্রচুর ধুলা হয়, আর ওই ধুলোগুলো উড়ে গিয়ে ওই চুলের যে আগাগুলো মানে মাথার যে আগাটা ওইখানটা কিন্তু ভরে যায়। তো ওইটাকে কভার করার জন্যই আমি ওড়নাটাকে এইভাবে মাথায় পেঁচিয়ে ঢাকা নিই, তো সেই জন্যই ঢাকা নেওয়া, আর মানে আর অন্য কোনো কারণ নেই। তবে তুমি এটাও কমেন্ট করেছো যে তুমি আমাকে নিজের মতো করে ভেবেই কথাটা বলেছো, আমি যেন কিছু না মনে করি। সত্যি কথা বলছি দিদিভাই, আমি একদম মানে মন থেকে বলছি, সত্যি আমি কিচ্ছু মনে করিনি। তুমি যে আমাকে এই কথাটা বলেছো, তুমি যে আমাকে নিজের ভেবেছো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো সেই জন্য আমি কিছুই মনে করিনি তোমার কথাতে। আর কেন আমি ওইভাবে মাথায় কাপড়টা দিয়েছিলাম সেটা তোমাকে বলে দিলাম কারণটা, যে ওই ধুলোগুলো এসে চুলের মধ্যে আটকে যায়, তো সেই কারণেই কিন্তু আমার ঢাকা নেওয়া এইভাবে, তো এটাই কারণ। তো যাই হোক, তুমি ভালো থেকো আর আমার পাশে থেকো আর আমার প্রতিদিনের ব্লগগুলো দেখতে থাকো। আর এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজই গোছানো হয়ে গেল, বিছানা গোছানো হয়ে গেছে, আর এখন ঝাড়টাও দিয়ে দিলাম। আর এই ড্রেসিং টেবিলটার অবস্থাটা দেখো, প্রতিদিনই গুছাই কিন্তু প্রতিদিনই আবার সেই একই রকম এলোমেলো অবস্থা হয়ে যায়। আর আমি সবসময় ঝাড় দেওয়ার পরই এগুলো মুছামুছি করি, কারণ কি বলতো, মুছার পর ঝাড় দিলে কি হয়, ওই আবার সেই ধুলোগুলো গিয়ে ওইগুলোতে বসে যায়। তো সেই জন্য আগে ঝাড় দিয়ে নিই, তারপর এগুলো মুছামুছি করি। তো এগুলো সমস্ত জিনিসগুলোকে এখন সরিয়ে এখানটা একটু মুছিয়ে নেব। প্রচুর নোংরা হয়ে গেছে, আর তিন চার দিন হলো একদমই মোছা হয়নি এই জায়গাটা, তো সেই জন্য ভাবলাম আজকে একটু মুছে নিই। দেখো ড্রেসিং টেবিলটা মুছে এখন জিনিসগুলোকে সব গুছিয়ে রেখে দিলাম। জিনিস বলতে তেমন আমার সাজা গোজার জিনিস বেশি তেমন নেই, যাই হোক যে কটা আছে সেগুলোকেই একটু গুছিয়ে রেখে দিলাম। তো তারপর নিচে এসে একটু মুড়ি খাওয়ার করে নিলাম। মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করেছিলাম, আর এই যে বাবা ছেলে দুজনের জন্য একদম রেডি করে রেখে দিয়েছি। তো যে যখন আসবে তখন খাবে, আর আমি আমার মানে নিজের কাজে যাব, তো স্নান করতে যাব। তো তার আগে ভাবলাম ওদের খাবারটা রেডি করে দিই। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, তো ওকে দিয়ে দিলাম। আর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তো তাই ওর খাবারটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইদিকে আমার সমস্ত সবজিও কেটে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো আজকে রান্না করব ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি, মানে শুধু আলু দেবো না, শুধু ঢ্যাঁড়সের চচ্চড়ি করব সর্ষে বাটা দিয়ে, আর পটল আলু মাছ দিয়ে ঝোল বানাবো। আর এই যে শুশনি শাক কিনেছি, তো শুশনি শাকের ভাজা করব। তো এই তিনটা আইটেমই হবে আজকে। আর এত গরমে না কেউ আর বেশি তরকারি খেতেও চাচ্ছে না, আর খেতে ভালোও লাগছে না। তো সেই জন্য দেখো ওইদিকে কাটাকাটি করে ওগুলো সব ধোয়াধুয়ি করে স্নান ধান সেরে এখন দেখো পুজোটাও করে নিয়েছি। তো আজকে আর তোমাদের সামনে পুজোটা শেয়ার করলাম না, অফ ক্যামেরাতেই সমস্ত কাজগুলোকে গুছিয়ে নিলাম। তো এখন এই যে ঠাকুরের কাছে প্রণাম করে শাঁখটা বাজিয়ে দিচ্ছি।
অনেকটা সময় পর আবার তোমাদের সামনে এলাম। তো এখানে রান্নাঘরে হয়েছে আরেক বিপত্তি। এখানে যে বাঁশটা লাগানো ছিল, বাঁশটা মানে উইয়ে এত খেয়ে গেছে, পুরো বাঁশটা ছেড়ে পড়ে গেছে। তো বাঁশটা পড়ে যাওয়া মানে রান্নাঘরটা পুরো আলগা হয়ে যাবে, কারণ কপাট লাগানো যাবে না। তো তাই তোমাদের দাদাভাইকে বললাম, ও আবার একটা নতুন করে বাঁশ লাগিয়ে দিয়েছে। আর এখন মাটি দিয়ে ওইখানটা লেপে নিচ্ছে, মানে ওটা ছেড়ে গেছিলো তো মাটিটাও ছেড়ে গেছিলো, তো ও পাশটা লেপে নিয়েছে আর আমাকে বললো এ পাশটা লেপে নিতে। তো আমার ওইদিকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্নাগুলোকে কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি এখানটা লেপতে। তো এই যে দেখো দুদিকটাই আমি ভালো করে আরও একবার লেপে নিলাম। তোমাদের দাদাভাই লেপেছিল কিন্তু অতটা ভালো করতে পারেনি, তো তাই আমি আরও ভালো করে লেপে নিলাম। আর চলো আজকে দুপুরে কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এত গরম, কারেন্ট নেই, কারেন্ট তো চলে গেছে, জানি না কখন কি আসবে। মানে সত্যি এদিকে গরম এদিকে কারেন্ট নেই, মানে কীরকম অবস্থা হতে পারে তোমরা ভেবে দেখো। মানে থাকা যাচ্ছে না, আমার মনে হচ্ছে যে প্রাণটা বেরিয়ে যাবে এমন অবস্থা। ফিরে এলাম একেবারে বিকেলে। দুপুরে কারেন্ট ছিল না, এই পাঁচটার সময়, বিকেল পাঁচটার সময় কারেন্ট আসলো। বারোটা থেকে গেছে, পাঁচটার সময় কারেন্ট আসলো। তো সেই জন্য আর তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করিনি। আর এখন বিকেলে রান্না করব, তো তাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। তো আজকে রান্না করব ঝিনুক। তো তোমরা কে কে এই জিনিসটা জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কে কে খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও। এটা আমাদের পুকুরে হয়েছিল, পুকুর থেকে মা তুলে নিয়ে এসেছিলো। তো এখন ঝিনুকগুলোকে রান্না করব, তো তার জন্য এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, এখন ঝিনুকগুলোকে ফেলে দিলাম। তো ফেলে দিলে কী হবে বলো তো, ওর মুখগুলো ফাঁক হয়ে যাবে, তাহলে ঝিনুকটা বের করতে সুবিধা হবে। তো ওইদিকে আমি গরম জলে ঝিনুকটা দিয়ে এখন আমি মশলাটা বেটে নিচ্ছি। আর এত পরিমাণে গরম, মানে সত্যি সারা দিনটা তো আজকে যে কিভাবে কাটলো মানে সে বলে বোঝানোর নয়। যাদের কারেন্ট চলে যায় তারাই বোঝে যে গ্রীষ্মকালে কারেন্ট চলে যাওয়া মানে কীরকম কী ব্যাপার। তো তারপর এই জন্য আমি ভাবলাম যে একদম রান্নাবান্না করে স্নানটা সারবো, আর ওইদিকে আবার সন্ধ্যেবেলা অদ্রিজা সোম চলে আসবে পড়তে, তো ওদেরকে পড়াবো। তো সেই জন্য ভাবলাম যে আগে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, আবার সন্ধে দেওয়া আছে। তো ঝাটপাট তো করে নিয়েছি, করে নিয়ে রান্নাটা বসিয়েছি। তো এখন মশলাটা বেটে নিচ্ছি। আর এখানে আমি কালো সরষা আর সাদা সরষা দুইটা সরষা নিয়েছি, আর দুটো সরষাকে এখন বেটে নিচ্ছি। আর এই যে দেখো গরম জলে ফেলে দেওয়ার জন্য মুখগুলো সব ছেড়ে গেছে। তো এইগুলো এখন কলপাড়ে নিয়ে গিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। তো এই যে দেখো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে, আর একটু ছোট ছোট করে কেটেও দিয়েছি। অনেকগুলো বড় বড় ছিল তো সেই জন্য মাঝখান থেকে কেটে দিয়েছি। বড় বড়গুলো দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে। আর এখন দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে এখন ঝিনুকগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর বেটে রাখা যে সরষা আছে মশলাটা, ওই মশলাটাই দিয়ে দেব। তো এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে, নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম ঝিনুকটাকে। আর এখন উপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি অনেকে মশলার সাথে বেটে দিলেও হয়, তো আমি গোটা পেঁয়াজটাই দিলাম, মানে কুচিয়ে দিলাম। তো আমাকে কুচিয়ে দিলেই ভালো লাগে খেতে, তো সেই জন্য দিলাম। তো এই যে দেখো একদম রেডি হয়ে গেছে আমার ঝিনুকের ঝাল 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 পান্না। আর এটা পান্তা ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগছিল। আর এখন দেখো ছাদে এসে নিজেদের বিছানা রেডি করে নিলাম। তো গতকাল থেকে তো এখানেই ঘুমাচ্ছি, তো বিছানাটা করে গিয়ে তারপর সবাইকে খেতে দেবো। তো এখন আমাদের সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর প্রতিদিনের মতো আমি রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে মুছে, গ্যাস পরিষ্কার করে মুছে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.